আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রেসিপিতে থাকছে চাট মশলা বা চটপটির মশলা, যে যেটা বলুন। আজকে সহজ উপায়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চাট মশলা বানানো যায় সে রেসিপিটা আপনাদের দেখাবো। আর খুবই অল্প মশলা দিয়ে, অল্প উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা এই চাট মশলাটি বানাতে পারবেন। দোকানে কিনতে গেলে তো অনেক টাকা খরচা হয়, তাই আমার মতন এভাবে ঘরে বসেই চাট মশলা বানিয়ে নিন। এতে করে মান এবং স্বাদ, ঘ্রাণ, ভেজাল মুক্ত দুটোই সব কিছুতেই ভালো থাকবে, ভালো হবে। আর চলুন দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে এখানে আমি একটি প্যান নিয়ে নিচ্ছি, তার ভিতরে 3 টেবিল চামচ জিরে দিয়ে দিলাম। আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এখানে 3 টেবিল চামচ আমি আনাম ধইনা দিয়ে দিলাম। আমি এখানে মই দিয়ে দিলাম 1 টেবিল চামচ বা মিষ্টি জিরে, সরি 2 টেবিল চামচ দিয়েছি। আর এখানে 4টি এলাচ আর 2 টুকরো দারচিনি। এভাবে সবাই ঘরে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এখানে আমি শাহি জিরে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণ, আর গোলমরিচ দিয়ে দিলাম 10-12টি, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি 10-12টি, আর 4টি তেজপাতা নিয়েছি। তেজপাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে দিব, ভাজার জন্য ভাজতে সুবিধা হবে তাই। এবার আমি চুলায় ভালোভাবে টেলে নিব। দেখুন আমার টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ডার জার্সে দিয়ে ব্লেন্ড করে নিব। বাস, খুব সহজ উপায়ে অল্প সময়ে চাট মশলাটি তৈরি হয়ে গেল। দেখতেই পারছেন আমার চাট মশলাটি হয়ে গেছে। আর কত সুন্দর কালার হয়েছে, একদম দোকানের মতন ঘ্রাণ, স্বাদ এবং সর্বক্ষেত্রেই মানসম্মত। আর এইভাবে ঘরে সবাই চেষ্টা করবেন বানিয়ে খাবেন, ভেজালমুক্ত জিনিস, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।